আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই। জুম্মা পড়ে এখানে আসলাম। দুইটা বিষয়ে বা একটা বিষয়ে প্রতিবাদ না করলেই নয়, এবং এটা নৈতিক দায়িত্বের ভিতরে পড়ে প্রতিবাদ করা। সেটা হলো, আপনারা জানেন যে এক রাস্তার অভিনেতা স্বাধীন খসরু আমাদের রেজওয়ানা হাসান, উপদেষ্টা রেজওয়ানা হাসানকে নিয়ে অত্যন্ত রুচিহীন এবং কুরুচিপূর্ণ এবং অশ্লীল মন্তব্য করেছেন। এই ধরনের মন্তব্য করার মাধ্যমে স্বাধীন খসরু তার পারিবারিক এবং তার বংশের পরিচয় দিয়েছেন ডেফিনেটলি। কেননা প্রশ্ন হলো যে উপদেষ্টাকে কি সমালোচনা করা যাবে না? অবশ্যই সমালোচনা করা যাবে, সমালোচনার ঊর্ধ্বে কেউ নয় বর্তমানে। আপনি যত বড় সতই হন না কেন, যখন রাজনীতিতে রাষ্ট্র পরিচালনায় আসবেন, no one is above criticism বা beyond criticism, ladies and gentlemen. But তার ভাষা মুখের রীতিমতো সমাজকে দূষিত করার মতো। আমি এই স্বাধীন খসরুর এই অশ্লীল এবং কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য, মানে মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সবার জানানো উচিত বলে আমি মনে করি। কেননা এই ধরনের, মনে রাখবেন, তার অন্তর্জালা কোন জায়গায়? অন্তর্জালা হলো এরা ভারতীয় এবং লীগের প্রেতাত্মা বা এজেন্ট, এরা সহ্য করতে পারতেছে না এগুলো। এবং তার ওয়াইফ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে যে ধরনের, তারেক রহমান সাহেবকে নিয়ে যে ধরনের খারাপ কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছে প্রতিদিন, তারেক রহমান সাহেবের সমালোচনা, উনি কোনো সমালোচনার ঊর্ধ্বে নয়, সমালোচনা করতেই পারে, কিন্তু আপনি দেখবেন তাদের অন্তর্জালা কোন জায়গাতে। এগুলোর প্রতিবাদ সবাই করা উচিত বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। মারাত্মক ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছে ওনাকে নিয়ে তার বউ, এবং সে করেছে। একটা জিনিস কি মনে রাখবেন, এই সরকার অনেক ক্ষেত্রে আপনাদের দ্বিমত থাকতে পারে, ঘুরে ফিরে এই সরকার is, this government is ours. এই সরকার এসেছে বলে আমরা সবাই আজকে মুক্ত, সবাই মুক্ত। আজকে বিএনপির রাজনীতি আপনার এই ডানা মেলে ধরেছে, ওয়াই? আর না হলে কোন অবস্থাতের ভিতরে ছিল, মনে রাখবেন। এজন্য সবার ঐক্যবদ্ধভাবে এই কুলাঙ্গারদের প্রতিবাদ করবেন, এটা আমার অনুরোধ। কারণ এদের জ্বালা একটাই, তারা আবারও আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে, লীগকে নিয়ে আসতে হবে। ভারতীয় প্রেতাত্মা এবং এজেন্ট এরা, এরা এই দেশে চায় ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় কর্তৃত্ববাদ। এরা শান্তিতে নেই কেউ। এবং এই সুশীল শ্রেণীর যে এক শ্রেণীর, মনে রাখবেন, বামপন্থীর ব্যাপারে বিএনপিকে হুঁশিয়ার করে দিচ্ছি, বি কেয়ারফুল অ্যাবাউট বামপন্থী। বামপন্থী নাস্তিক টাইপের মানুষগুলা যে দলে গেছে, আওয়ামী লীগকে ধ্বংস করার মূল অন্যতম কারণ হলো এই বামপন্থীরা। এদের পরামর্শ কিন্তু শেখ হাসিনা নিত, যে কারণে ধ্বংস হয়েছে। সো বিএনপিকে আজকে বলবো, বামপন্থী এবং ধর্ম বিদ্বেষী যারা আছেন, be careful about them. এরা কিন্তু একদম ধ্বংস করে ছাড়বে এবং এরা অনেকেই এখন বিএনপির সাথে মিশেছেন। আমি মনে করি, আমি দেখতেছি আমরা, এরা কিন্তু বিএনপিকে রাস্তায় নামিয়ে তারপরে তাদের প্রজেক্ট শেষ করে চলে যাবেন। এটা বুঝতে ব্যর্থ হলে পরিণতি কি হয় সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। বাই the way, বলে রাখি তার এই এবং এই স্বাধীন খসরুর আমি একটা ব্যাকগ্রাউন্ড দেই। এই স্বাধীন খসরু 2019 সালে নিউ ইয়র্কে মদ খেয়ে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে একটা কর্নারে বিড়ি খাচ্ছিল, মহিলা যাচ্ছিল, অনেকেই যাচ্ছে, এর মধ্যে একজন বাংলাদেশি মহিলাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার কারণে স্বাধীন খসরুকে জুতা পেটা করেছিলেন এই মহিলা, এবং এটা সারা নিউ ইয়র্ক জুড়ে Vairal হয়েছিল সেই সময়। এই খবর এখনো আমার কাছে আছে, আমি একটু আগে আমার টিকটক ক্যামেরাম্যান মাসুম, সেখানে আমি পোস্ট করে আসছি একদম স্ক্রিনশট সহ, এখানেও আমি দিব আপনাদেরকে, দেখে নিবেন। আমার ধারণা গতকালকে রেজওয়ানা হাসান, উনি আমাদের উপদেষ্টা, উনি ভুল করলেও আমাদের উপদেষ্টা, শুদ্ধ করলেও উনি আমাদের উপদেষ্টা। Never forget that. যারা আছেন রাজনীতিবিদ, মনে রাখবেন না যে আপনি এই মুহূর্তে রাজনীতি আপনার সরকারের সাথে দ্বিমত আছে এই বলেই উনি আপনার শত্রু। এটা যদি মনে করে থাকেন তার পরিণতিও কিন্তু খারাপ হবে। উনি আমাদের উপদেষ্টা, উনি একজন মহিলা, তাকে নিয়ে এইভাবে কথা বলার অধিকার এই মাতাল স্বাধীন খসরু নাই। সে কিন্তু মাতাল ছিল আমার ধারণা, কারণ সে সারাদিনই মদের উপরে থাকে, সে এবং তার স্ত্রী দুটাই দুটাই শয়তানের মতো। দেখলেই দেখবেন আপনি একই মানে ক্যাটাগরি। সেদিন দেখলাম ইলিয়াস ভাই সম্ভবত তাকে নিয়ে একটা পোস্ট দিছে তার বউকে নিয়ে। সুতরাং এদের ভিতরে সচেতন থাকবেন এবং প্রতিবাদ করবেন, কারণ মনে রাখবেন আমরা অনেক নষ্ট করেছি এই উপদেষ্টাদের এবং এই সরকারের অনেক মানুষকে, বিশেষ করে সেনাবাহিনীর প্রধানকে নিয়েও আমরা যে ধরনের পার্সোনাল অ্যাটাক আসিফ নজরুল সাহেবকে নিয়েও আমরা করেছি, সোশ্যাল Media অ্যাক্টিভিস্টে অনেকেই, ওনাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনাদেরকে নিজের চোখে দেখে এসেছি ওনাদের চেহারা, ওনারা বিধ্বস্ত তাদের পারিবারিক মানে বিষয়ে অ্যাটাক করার জন্য। Please don't do this, don't destroy mentally or psychologically. এবং এদেরকে করলে ওনারা কাজ করতে পারবেন না, মনে রাখবেন। এটা একটা ডাকসু নিয়ে ভিডিও এখনো পাইনি ভাই। আচ্ছা, ডাকসু নিয়ে ভিডিও পাবেন ইনশাল্লাহ। বলে রাখি, ডাকসুর নির্বাচন নির্ধারণ করবে আগামী ইলেকশনের, বাংলাদেশ আগামী ইলেকশন মানে জামায়াত এবং বিএনপি কি ধরনের রেজাল্ট করতে পারে। খালি একটা গ্লিম্পস দিয়ে দেয়, যদি অসাধারণভাবে ভালো করে জামায়াত ইসলামী, এটা আতঙ্কের কারণ হতে পারে বিএনপির জন্য। আর যদি এভারেজ করে থাকে, don't worry about that, it should be right. আর ছাত্রদল ডাকসুতে যদি মারাত্মক মানে যেটাকে আমরা বলি যে ক্যাটাস্ট্রফিক রেজাল্ট হয় ছাত্রদলের জন্য, it is a matter to think and it could be very catastrophic for upcoming election. এটা দুইটা মাথায় রাখবেন, আর না হলে হতে পারে, কারণ যদি শিবির ভালো করে, মনে রাখবেন আপনি, মারাত্মক ভালো করে, এত অপপ্রচারের পরে যদি শিবির ভালো করে, বুঝতে হবে আগামী ইলেকশনের রেজাল্ট এখানে অনেকটাই আপনি একটা ক্লিয়ার কাট পাবেন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত শ্রেণীর মানুষ, এরা বুঝে শুনে যদি শিবিরকে ভোট দেয়, আমি বলছি যে শিবিরের বিরুদ্ধে অভিযোগ, তারা স্বাধীনতা বিরোধী এই সেই, আমরা তো বলি না, মানে এই যদিও মানে ভেরি আনফর্চুনেট 54 বছর পরেও এগুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে। এটা হচ্ছে একটা মানে একটা পিছিয়ে পড়া জাতির লক্ষণ। 1971-এর এই তিক্ত অভিজ্ঞতা নিয়ে 24/7 আমরা পড়ে থাকি। এরা হচ্ছে because আমাদের রাজনীতিবিদরা ফাংশনাল না, এদের আর কিছু বলার ক্ষমতা নাই, এরা 10 মিনিট ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলার যোগ্যতা নেই এদের। 90% politician, to be honest, right? এদের একটা পলিসি দেন আপনি, মানে দেন IT sector নিয়ে, পররাষ্ট্র নিয়ে, ভূগোল নিয়ে এদেরকে দিবেন, এরা 90% রাজনীতিবিদ 10 মিনিট তাত্ত্বিক আলোচনা করার ক্ষমতা নেই উইথ রেফারেন্সেস। That's why তাদের একটাই পুঁজি 1971 আর 1900 আপনার ওই মানে ওই 75 আর হচ্ছে 52 চলে যাবে, আর এখন 24 হলে মানে এগুলা, this is their main qualification. এজন্যই এরা এগুলা নিয়ে আসে। দ্রব্যমূল্য নিয়ে মানে আমি দেখলাম একজনকে প্রশ্ন করেছে একজন নেতাকে, চলে গেছে 1971-এ, দ্রব্যমূল্যের সাথে 71-এর ভূমিকা কি আপনি বলেন? মানে ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করে না করলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না, কারণ ইতিহাস অনেক সময় তিক্ত মানে অভিজ্ঞতা থাকে। ইতিহাস পৃথিবীর প্রত্যেক দেশেরই অতীতের ইতিহাস তিক্ত। আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, আপনি যদি বলেন ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, কিন্তু সারাদিন এগুলো নিয়ে পড়ে থাকলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। বাট আমাদের রাজনীতিবিদদের কেন দেশে এগিয়ে যায়নি, এর মূল কারণ হলো 90% পলিটিশিয়ানরা 1971 55 বছর পিছনে পড়ে থাকে। এবং একটা ভারতের দেওয়া ট্যাবলেট এরা এমন ভাবে খেয়েছে, এরা জেনেটিক্যালি মডিফাইড, যেটাকে আমরা বলি মানে জেনেটিক্যালি মডিফাইড হয়ে গেছে, এদের ভিতর থেকে এটা বের করতে পারতেছে না কোনো অবস্থাতেই। এই যে তারপরে কারণ ভারত এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে, আর বিশেষ করে প্রত্যেকটা জায়গাতে এমন সিস্টেম করে দিয়েছে, এরা এখান থেকে বেরোতে পারতেছে না। আমরা দেখবেন, আমরা যেরকম আমরা কন্টেম্পোরারি নতুন প্রজন্ম, we talk about today, maybe to yesterday, or what's going to happen in the future after 10 years. That's what we need to think about that. But এদের কথা কি সারাদিন পড়ে থাকবে ওই মানে 1900, আজকে বলেন 54 বছর পরে এসে আমরা এখন স্বাধীনতাকে নিয়ে কে করেছে না করেছে, এবং আপনি আজকে একজন বলছেন 2000 মানুষ মারা গেছে, আর একজন বলছেন 30,000 মানুষ মারা গেছে, 30 লক্ষ বা 3 মিলিয়নস মারা গেছে। কোনটা সত্য? কোনটাই তো সত্য না। 2000 সত্য না, 30 লক্ষ সত্য না, তাহলে কোনটা সত্য? এখন যারা সমালোচনা করতেছেন পিনাকি ভট্টাচার্যের, তারা তো আপনারা তো দোষী, কারণ আপনারা তো অনেকে ক্ষমতায় ছিলেন, তো কেন বের করলেন না তখন? রাইট? কেন বের করলেন না? কেন বের করতে ব্যর্থ হওয়ার পরেও এটা তো পিনাকিদার মানে মন্তব্য, অফকোর্স এটা উইদাউট রেফারেন্স, মানে 2000 মারা যায় নাই, রাইট? আরো বেশি মারা গেছে, বাট it's not 30 লক্ষ, নট 3 লক্ষ, নট 2 লক্ষ, ডেফিনেটলি not. But এখন আপনি যে বলতেছেন, আপনি এসে তর্ক ধরতেছেন, পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে তর্ক করবেন, কি দিয়ে করবেন? আন্দাজ দিয়ে? আন্দাজ দিয়ে কোনো তর্ক হয় না। শিক্ষিত মানুষের তর্ক আন্দাজ দিয়ে হয় না। With reference, with text and with evidence and facts. Without this I rule out almost everything. আমি 2000 রুল আউট করে দেই, আমি 30 লক্ষ রুল আউট করে দেই। This is the bottom line, ladies and gentlemen. By the way, সবচেয়ে বড় জিনিস হলো, আরো একটা খবর দিই, সেটা হলো বাই মুভি, হ্যাঁ আচ্ছা, আরো একটা খবর দিই, সেটা হলো যে আপনাদের জন্য গুড খবর, এই অনেক মানে নেগেটিভ খবরের ভিতরে, সেটা হলো কি, আজকে দেখলাম বাংলাদেশের মানে একটা ডেইলি স্টার দেখলাম, বাংলাদেশের ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই 20% বেড়েছে এই সরকারের আমলে। আপনারা তো অনেকেই বললেন এক টাকাও আসে নাই, কি সম্মেলন করে তারা কি করলো, এরপরেও $1.9 বিলিয়ন এর এফডিআই বা ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মানে ফরেন ইনভেস্টমেন্ট এসেছে। Can you imagine that? Can you believe it? এখন যদি আমাদের রাজনৈতিক দলগুলো ঐক্য হয়, ঐক্যের মধ্য দিয়ে আপনাকে গভর্নমেন্টকে সাপোর্ট দিত, গভর্নমেন্ট দোষ অফকোর্স আছে, কিছু উপদেষ্টা I mean good for nothing to be honest, এবং তারা যে কেন উপদেষ্টা সেটা আজ পর্যন্ত খুঁজে বের করতে পারেনি। আমি নিজেই আপনার অনেক আমার মতো ব্যক্তি আরো অনেকেই তো বের করতে পারেন নাই অবভিয়াসলি, রাইট? তো বাস্তবতা হলো যে এই জায়গাতে বা সাউথ আফ্রিকার ম্যান্ডেলা থেকে শিক্ষা নেওয়া প্রত্যেকটা পলিটিশিয়ানদের উচিত। ও ম্যান্ডেলার সাথে আমাদের রাজনীতিবিদদের যদি আপনি মিলান, আপনার নিজের জ্ঞানের প্রতি এতটা অবিচার হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এটা একটা অবিচার। নেলসন ম্যান্ডেলা যে ব্যক্তি 32 বছর জেল খাটছিল না, প্লিজ মেক মি কারেক্ট, আমি I forgot মানে টাইমটা, ডেফিনেটলি 29 বছর না 32 বছর, এই ব্যক্তি সবাইকে ক্ষমা করে দিয়ে দেশকে এগিয়ে নিয়ে গেছে। আর আমাদের দেখেন আপনি অবস্থা, ঘুরে ফিরে উঠে 1971, 1975। আমি ভাই শুধু শুধু বাংলায় বলেন, মাঝে মাঝে ইংরেজি ঢুকে দেন কেন? আচ্ছা এটা আমি বলতেছি, শুনেন, প্লিজ লিসেন টু মি। এই ধরেন আমাদের উচিত হলো কি জানেন, এই মুহূর্তে এখন আইন করে দেওয়া উচিত 71, এই মুহূর্তে 71 আর 75 নয়। We need to talk about within the last 10 years and onward. That's it. দেশ ফিক্স হয়ে যাবে দেখবেন। কিন্তু এরা 71 কেন জানেন, এগুলো তো মানে ইজি, বিষ ছড়ানো যায় ইজি। আমি মনে করি যে 71 আর 75 নিয়ে এই মুহূর্তে কথা বলাটা, unless it is necessary and urgent, এটা করেছিল সেইটা করেছিল, যদিও জামাত ইসলামের দোষ আছে, তারা এটা এখন জিয়ে রেখেছেন, তারা এটাকে they I mean ডগে আমাকে একটা মানে কুকুর এটা করার আসছিল, বাট সে চলে গেছে ওনার পাঞ্জাবি পরা দেখে। আচ্ছা, সো আপনার that's what it is, right guys? আপনি আমাকে পৃথিবীতে দেখেন, জাপান পৃথিবীর 27 years, thank you so much, 27 years পৃথিবীতে একমাত্র পারমাণবিক বোমা আক্রমণের শিকার হয়েছে জাপান, হিরোশিমার নাগাসাকিতে, right? Japan is the best ally of the United States. জাপানি prime minister 3 months ago, 2 months ago, he declared that he's going to invest at least $120 billion into the United States. Think about that. তো এরা আপনাদেরকে এই যে দূষিত রাজনৈতিক এলিট শ্রেণী, এরা আপনাদেরকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়ে তারা ঠিকই দেখবেন একে অপরের সাথে সবার সম্পর্ক আছে, মাঝখানে আপনারা মানে ক্ষতিগ্রস্ত। So don't listen to them, to be honest. এবার আমি আবারও বলি, এবার ভোট দিবেন এই ভোট কিভাবে দিবেন, কাকে দিবেন, তার উপর নির্ভর করে আপনি কেমন বাংলাদেশ চান আর আপনার সন্তান কেমন বাংলাদেশে বসবাস করবে। This is the bottom line. Thank you. So এর বাহিরে আপনি যদি ভোট দেন বিবেচনা করে, আপনি সাফার করবেন, আমাদেরকে কখনো দুষতে পারবেন না। আমাদের সবার প্রচেষ্টায় ফেসিজমকে হটিয়ে নতুন একটা বাংলাদেশ দেওয়া হয়েছে। আগামী ইলেকশনে আপনার ভোটের দেওয়ার সিস্টেম দেখে নির্ধারণ হবে এ দেশটাকে আপনি কিভাবে চান। আর যদি আবারও সেই মানে দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থা বসবাস করতে চান, লেখাপড়া করার পরে আপনার সন্তান ঘুষ না দিয়ে চাকরি পাবে না, এই বাংলাদেশ চান, it is up to you. আমি যদি এখন ইলেকশন করি, আমি যদি নির্বাচন করি, for example, I may do it, still there are many, I mean enough time, right? একটা জিনিস মনে রাখেন, আমি কাউকে গিয়ে বলবো না ভাই আমার ভোট দেন, আসসালামু আলাইকুম, যাকে ধরান না তাকেও জড়িয়ে ধরা, I don't do that. আমি বলবো, শুনেন আমার স্লোগানটা কি হবে। আমি যদি মানে if I mean compete to election, let me tell you what I would do. আমি বলবো গিয়ে কি বলবো জন্য শুনেন, আমি যোগ্য এবং সৎ, educated. This is my two qualification that you need, much needed. আমি সৎ and I can manage your problems, and আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আমি আপনার সন্তানের সম্পদ একটা পয়সাও খাবো না। এবং আমি প্রতিটা ঘরে ঘরে এই স্লোগান এবং আপনাকে নতুন আপনার আমি যদি বলি যে এক সংসদ সদস্য হিসেবে নতুন অভিজ্ঞতা আমি আপনাদেরকে দিতে চাই, যে আপনি কখনোই এটা অভিজ্ঞতা অর্জন করেননি আপনি আপনার এলাকার সংসদ সদস্যের কাছ থেকে, আমি দিতে চাই, vote for me. Now it is up to you, দিবেন কি না দিবেন এটা আপনার। আপনি যদি মনে করেন যে আমার এমন একজন প্রার্থী যে আপনার সন্তানের একটা পয়সা মেরে খাবে না, তার আমার সন্তানকে আমি আপনার পয়সা মেরে মানে এসে আমি আমার সংসার মানে সংসার আপনার এই মেনটেন করবো না, আপনার সন্তানের ভবিষ্যৎ টাকা চুরি করে দিবেন আপনি ভোট, না দিলে নাই, সমস্যা কি? আপনি যেভাবে চান এভাবেই তো হবে। আমি আবার বলছি, আপনি যদি চান আপনি আমাকে দিবেন না, আপনি চুর একটা বদমাইশকে দিবেন যে কখনো স্কুলে যায়নি, তো আপনার সন্তান মানে আপনি মানে পুলিশ অফিসার থানাতে গেলে মানে ওসির কাছে ওসিকে ঘুষ দিবেন না তো কাকে দিবেন, রাইট? আপনি টিউন অফিসে গেলে ঘুষ না দিলে, এসিল্যান্ডে গেলে ঘুষ না দিলে আপনি কি করবেন? আপনি দিতেই হবে, because আপনার ভোট নির্ধারণ করে দিয়েছে, আপনি দিবেন, আপনার সন্তান মানে টাকা দিবে। That is the bottom line. এই জন্য বলেছি তো, আমি কি বলবো না যে ভাই আমার ভোট দেন, আমার ভোট না দিলে আমি মরে যাবো, আমার দিন ভাই মানে টাকা দিতে হবে, এই না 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 না, বরং আমাকে টাকা দিয়ে ভোট দিতে হবে আপনি। That's the bottom line. এখন এতদিন তো টাকা নিয়ে ভোট দিয়েছেন, আমি যদি নির্বাচন করি আমাকে টাকা দিয়ে ভোট দিতে হবে। ইয়েস, এখন আপনার কাছে এটা উইয়ার্ড লাগতে পারে, what is this? Yes, কারণ আপনি যদি 200 টাকা আমার নির্বাচনী তহবিলে দেন, আমি বলছি না আপনি দিতে হবে বা আমি চাইবো, this is what I am showing you right now.
আপনি যদি আমাকে দেন, তাহলে আপনার, আমি যদি এমপি হই, আপনার ওসি একটা পয়সা নিতে পারবেন আপনার কাছে কোনোদিন ঘুষ হিসাবে। আপনার এসিল্যান্ড আপনার ভূমি ঠিক করতে মানে করার জন্য একটা পয়সা দাবি করতে পারবে না। যদি করে, ওই থানাতে সে চাকরি করতে পারবে না। That's the bottom line. That is the bottom line, ladies and gentlemen. That's it. Now এখন যদি আপনি মনে করেন, না না না, আমার ঘুষ দিতে হবে, এটা আমি চাই, সপ্তম শ্রেণী পাশ এমপি বানাবেন আপনি, মানে থানাতে ঘুষ দিবেন, এসিল্যান্ডে ঘুষ দিবেন, টিএন অফিসে গেলে ঘুষ দিবেন, প্রত্যেকটা জায়গায় ঘুষ আর ঘুষ, চেয়ারম্যানের অফিসে গিয়ে ঘুষ দিবেন, you are welcome on board to go for that evil or culprit. That is the bottom line. By the way, বলো নাকি লম্বা হয়ে গেছে একটা মন্তব্য করার কারণে এটা অন্যদিকে চলে যাচ্ছে। মাসুম সাহেব, আমাদের শিল্প কারখানার হাসিনা ধ্বংস করে দিয়েছে 26 সাল থেকে। Thank you so much. Like I said that, আমি যদি নির্বাচন করি, আমি কি করবো জানেন? প্রতিটা ঘরে ঘরে আমি আমার অবস্থানটা, আমার প্ল্যান, প্রোগ্রাম, প্রজেক্ট আমি আপনাদেরকে তুলে দিব। This is me, what I want to do, what you will get if you elect me, right? If you vote for me. That is the bottom line. আমি সারাদিন আপনার ঘরে গিয়ে বসে বসে থাকবো না তো, আমারে ভোট দেন, আমারে ভোট দেবেন, আমার এত টাকা পড়ে নাই। আমি আপনার সন্তানের জন্য যাচ্ছি এখানে, বরং আমার এখানে ক্ষতি, আমার পরিশ্রম, আমি সারাদিন ঘুমাইতে পারবো না, আপনার জন্য কাজ করতে হবে আমাকে। That's it. But when you vote for me, that is my responsibility and commitment that I have to serve you back because you voted for me and you made me your MP, member of parliament. That is the bottom line, right? আপনি 200 টাকা দিবেন, প্রতি বছর আপনি 12,000 থেকে 20,000 টাকা সেভ করবেন। How? Because যখন পুলিশের কাছে যাবেন, ইউনিয়ন পরিষদে যাবেন, ভূমি অফিসে যাবেন, কোনোদিন টাকা দিতে হবে না, টাকা লাগবে না আপনার। That's it. যদি সে কেউ নেয়, সে ওই থানাতে অন্তত ওই আমার আসনে কখনো সে চাকরি করতে পারবে না, এটা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। থাকতে পারবে না একটা দিনও, তাকে চলে যেতে হবে। That is the bottom line. If you want it, vote for me. আমি বলছি না যে আমি নির্বাচনে যাচ্ছি। If I go, if I mean, honestly speaking, I mean, become a candidate or something like that. That's what I'm, in advance I'm telling you. Vote টাকা দিয়ে না, ভোট টাকা দিয়ে দিবেন তাকে। 200 টাকা দিয়ে বলবেন আপনি আমি যোগ্য প্রার্থীকে দিবেন, চোর বদমাইশ মূর্খদেরকে দিবেন। এখানে বল আসছে, আমাকে বল মারতে হবে ভাই। আপনাদেরকে লাইভও আমি দেখাই এটা। সো এটা বুঝছেন, that's the bottom line. What about our vote in election? আচ্ছা, শুনেন, এই সরকারের অনেক সফলতা আছে, এটা আমরা বলতেছি না। Direct foreign direct investment 20% increased, no one even talking about it, right? এবং garments industry just booming right now, no one talking about it. খালি ইলেকশন আর এইটা সেটা। I know we know need an election, but election দরকার আছে। তবে এই ইলেকশন যদি ফেল করেন, বাংলাদেশি বাঙালি জাতি, বাংলাদেশি জাতি will be sucked forever, not. আচ্ছা, তুষারকে নিয়ে কিছু বলেন দয়া করে। Who is Tushar? আচ্ছা, সো It's a beautiful day. We're supposed to go to beach, but we cannot. Why? Because ওই নর্থ ক্যারোলাইনাতে নাকি থান্ডারস্টর্ম নাকি মানে স্টর্ম একটা আসছে, high tides, so we cannot go there, by the way. So ভালো থাকবেন, এটাই ছিল বক্তব্য। আগামী ইলেকশনে বা ডাকসু নির্বাচন অনেক কিছু নির্ধারণ করে দিবে। যদি অ্যাভারেজ ইলেকশন হয়, don't worry about that. যদি নাটকীয় পরিবর্তন, মানে রেজাল্ট যদি নাটকীয়ভাবে শিবির প্যানেলের বিপক্ষে যায়, be careful, be careful. আর যদি নাটকীয়ভাবে মানে ছাত্র দলের বিপক্ষে যায়, these are the bad news. Yes, এটার একটা কনসিকুয়েন্স আছে, এটা ভোগ করবেন। আর যদি অ্যাভারেজ হয়, it's fine, কারণ ইলেকশনে প্লাস মাইনাস হতে পারে। মারাত্মক যদি রেজাল্ট হয়, ধরেন আপনি মানে শিবির ভরাডুবি করলো, বুঝতে হবে this is the end of Shibir বা জামায়াতের, the politics of Jamaat Islami, this way, that way, right? Or maybe they have a chance, because সাধারণ মানুষ কি ভাবছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার। কিন্তু ছাত্রদল যদি খারাপ করে, এটা কিন্তু মারাত্মক একটা কনসিকুয়েন্স আছে আগামী ইলেকশনের জন্য। কেননা তাহলে যে স্বাধীনতার পক্ষ বিপক্ষের যে স্লোগান বা ভুল ট্যাবলেট যে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে ভারতীয়, সেটা হয়তো বা কার্যকরী হতে নাও পারে। এটা আপনার বুঝতে হবে এই জায়গাতে। আওয়ামী লীগের দালাল তুষার, who is Tushar? Who is Tushar? আপনি আমাকে বলেন, তুষার তো আমি চিনতেছি না। আপনি আমাকে তুষারের নাম বলেন, কোন তুষার ভাই? There is a many Tushar তো রাইট now, বুঝছেন? আর তুষার মানে নামের মানুষগুলা সাধারণত ফাজিল। ও, আব্দুল তুষার ভাই, I got it right. Abdul তুষার ভাই শোনেন, উনি একজন বামপন্থী ভারতীয় মানে সিক্রেট আওয়ামী লীগের agent. That is the bottom line. উনি বিএনপির উপরে ভর করেছেন, কিন্তু বিএনপিকে ধ্বংস করে দিয়ে এরা এভাবে এভাবে এই যে এভাবে পকেটে হাত ঢুকাইয়া এভাবে এভাবে হেঁটে চলে যাবে। That is the bottom line. মনে রাখবেন, they do not hold Bangladeshi nationalism or Bangladeshi জাতীয়তাবাদ in their heart. We do, they don't, right? আমরা মনে হতে পারে আপনি মনে হয় জাতীয়তাবাদের বিরুদ্ধে, না, not at all. But এরা কি করে জানেন? এরা বাংলাদেশি জাতীয়তাবাদ এদের ভিতরে, এদের পায়খানা রাস্তায় গিয়ে এভাবে কামড়ায়। They cannot tolerate it. Bangladeshi জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ মানে তো বুঝেন খালি বিএনপির জাতীয়তাবাদ না। টু বি অনেস্ট, বাংলাদেশি জাতীয়তাবাদ সব জায়গায় থাকা উচিত, এটা আমার বক্তব্য, রাইট? তো আব্দুল তুষার ভাই, এরা দেখবেন এরা এতদিন কি ছিল, কিছু কথাবার্তা বলেছেন উনি শেখ হাসিনার বিরুদ্ধে, that's fine, but it doesn't mean they hold the sentiment of Bangladeshi nationalism. BNP অথবা একটা পলিসি আছে, <clears throat> ইলেকশনের আগে কিছু তাদের পক্ষে কথাবার্তা বলিয়ে নেওয়া। আমরা সারা 10 বছর বিএনপিকে রিপ্রেজেন্ট করেছি, এখনো করতেছি, বাট আমরা মনে রাখবেন আমরা চাই না বিএনপি ধ্বংস হোক, that's the bottom line. আর এরা ধ্বংস করার পরে এরা বলবে মানে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মানে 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 এই বাঙালি জাতি চিরজীবী হোক, এটা সেটা বলে তারা চলে যাবে। কারণ এদের বিষয়ে সচেতন থাকবেন, এরা ভেরি ভেরি ডেঞ্জারাস পাবলিক কিন্তু, মানে যারা বামপন্থী। বিএনপি যদি উমামা আগামী দিনের ভিসি উমামা, এই মহিলাটা বড় একটা বালপাকনা, sorry, sorry for my language, বুঝছেন? এক ধরনের মানে সে খুব বেশি বুঝে নিজেকে মনে করে আর কি। এবং মানে ওমামা যদি ভিসি হয় খুবই দুঃখজনক হবে, এটা আমার ধারণা, বুঝছেন? এই মহিলাকে ভিসি করা উচিত নয়, এটা আমি মনে, তার চেয়ে ছাত্র দল চলে যাক, সরি, এটা বলতে হবে আমাকে, আমি চাই না উমামা। এই মহিলা বহুত অনেক বড় একটা ফাউল মহিলা, বুঝছেন? এটা ওই শেখ হাসিনার স্টাইলেরই আর একটা মহিলা, কিন্তু মাথায় রাখবেন এটা কিন্তু, বুঝছেন? আর মহিলাদেরকে একটু সরিয়ে রাখেন ভাই, নারী নেতৃত্ব, we are fed up of নারী নেতৃত্ব, please, we are sick of it. 54 বছর মানে নারী নেতৃত্বে বাংলাদেশ, কোথায় আছি আমরা এখন? যদিও আমি বেগম খালেদা জিয়াকে 5 মার্ক দিই, ওনাকে তার শেষ জীবনে সর্বোচ্চ সম্মান দেওয়া হোক, স্বাধীনতা পুরস্কার, তার গণতন্ত্রের আপোষহীনতার জন্য সর্বোচ্চ পুরস্কার দেওয়া হোক। আমি সরি, ওনাকে আমি এক্সক্লুড করে দিচ্ছি এই মুহূর্তে, তবে বেগম খালেদা জিয়াকে, বাট আমি মনে করি যে নারী নেতৃত্ব, ওই যে সারাদিন তারা বলে নারী নেতৃত্ব, আগামী 50 বছরের ভিতরে বাংলাদেশে কোনো নারী প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপ্রধান যেন না হয়, এটা আমার দাবি থাকবে সবার কাছে। কেননা এটা আমরা যেহেতু ফেয়ারনেসে বিশ্বাস করি, ফেয়ার অ্যান্ড স্কোয়ার। তারা এতদিন খেয়ে মানে ছিলেন, আমরা এখন পুরুষ চাই, এক ইজি অ্যান্ড সিম্পল। এটা সারাদিন খালি কাউ কাউ করে একটা নিয়ে বিষয়, you know I mean, they don't have the stamina, by the way. মনে রাখবেন, আপনি তো মনে করেন যে ওই এরা, they don't have stamina like man. I'm sorry, এরা অনেকে নারী যারা আছেন আমার উপর মানে ক্ষুব্ধ হতে পারেন। দেখুন, আমি আপনাদের বিরুদ্ধে না, কিন্তু হারপিক মজুমদারকে নিয়ে কিছু বলেন, আচ্ছা আমি আপনাদের বিরুদ্ধে না বললে বলবেন নারী মানে নিয়ে কথা বলছে। শুনেন, নারীরা ঝামেলা আছে অনেক, এগুলো বলে লাভ নেই। আমি মনে করি যে না, আমাদের আপাতত 50 বছরের ভিতরে নারী নেতৃত্ব দরকার নাই, আমরা পুরুষ নেতৃত্ব চাই, that is the bottom line. আর এরপরে দেখা যাবে কি হয় না হয়। খামাখা আইসা ঝামেলা, কাউ কাউ মাউ মাউ। শেখ হাসিনার পর থেকে যদি শিক্ষা না নেন যে নারী নেতৃত্ব কাকে বলে, আমি আগে বলছি, I am excluding Begum Khaleda Zia. আমেরিকার চয়েস উমামা, আমেরিকার চয়েস উমামা, আমেরিকা এগুলো চয়েস করবে না কখনোই, এটা আমি আপনাদেরকে বলে রাখি। সেটা হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের এগুলোর জন্য তারা, because they don't support, I mean, this kind of stuff, honestly speaking. So তারা আমেরিকার ভোট দিবে কিনা মানুষ দেখ, তাহলে দেখ আমেরিকার কিভাবে চয়েস হবে যে আমেরিকার বিরুদ্ধে মানে কয়েকটা মন্তব্য করলো প্যালেস্টাইনকে নিয়ে, যে স্বাধীনতা পুরস্কার নিল না, একটা পুরস্কার দিছিল তারা, মানে সাহসী পুরস্কার, সেটা সে মানে মানে প্রত্যাখ্যান করলো। এই আমেরিকা কি ওবামাকে কি করবে? I don't think so, I don't think so. সে জীবনে আমেরিকাও যেতে পারবে না, that is the bottom line. জীবনে আমেরিকার ভিসা পাবে না, এটাও আমি আপনাদেরকে বলে দিতে পারি, আজকে অন লাইভ বলে দিতে পারি, unless there is a special arrangement, এটা গ্যারান্টি। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম হোসেন শফিক ভাই। আচ্ছা, বিএনপির জাতীয়তাবাদী দলকে ধ্বংস করবে সালাউদ্দিন ভারতীয়। Well, like I said, I have a disagreement about it, whether উনি রয়ের এজেন্ট, আমরা অনেকে অনেক কিছু বলে দিই, but I don't think so. So এটাই ছিল মন্তব্য, লেডিস এন্ড জেন্টলম্যান।
বুঝছেন? আব্দুন নূর তুষার ভাই বিএনপির অনেক প্রিয়, বুঝছেন? মানে এরা ভিতরে ভিতরে চরম বামপন্থী, বামপন্থীদের বিষয়ে আর ধর্মদ্রোহী যারা আছে, ধর্মবিদ্বেষী, এরা বিএনপি রাজনীতির সাথে যায় না। কেননা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করতেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদকে নিয়ে এসেছেন ওটার ভিত্তি করে। এখন যদি আপনি এসে বলেন যে বামপন্থীরা, এই বামপন্থীদের কারণেই বিএনপির আজকের এখন পর্যন্ত এই দশা ছিল, নাহলে BNP could be better off than what we see right now, ladies and gentlemen. Be blessed. See you next time. Assalamu alaikum.